Madhyamik দু হাজার ছাব্বিশের ছাত্রছাত্রীদের জন্য আজকে আমি ভৌত বিজ্ঞানের আলো অধ্যায় সাজেশন দিতে চলেছি। একদম প্রশ্ন এবং উত্তরের একটা পিডিএফ নোট আমি কমপ্লিট বানিয়েছি, যেটা তোমরা একদম বিনামূল্যে আমার কাছ থেকে তুমি নিতে পারবে। এই সাজেশনটা অনেক খেটে বানানো হয়েছে, অনেক রিসার্চ করে বানানো হয়েছে। আগের বছর আমি ভৌত বিজ্ঞানে যে সাজেশন দিয়েছিলাম, madhyamik পরীক্ষার পর প্রমাণ করে দেখিয়েছিলাম যে আমার সাজেশন থেকে শুধুমাত্র একটা দু নম্বরের অঙ্ক কমন আসেনি, তাছাড়া নাইনটি এইট পার্সেন্ট আমাদের কমন ছিল সাজেশন থেকে। এবং এবছর আমি গ্যারান্টি দিচ্ছি যে সাজেশনটা বানিয়েছি আমি, এই সাজেশন থেকে মাধ্যমিকে হুবহু একদম কমন তুমি পাবে। এই সাজেশনটা নর্মাল কোনো সাজেশন নয়। মার্কেটে যত টেস্ট পেপার রয়েছে সেই সমস্ত টেস্ট পেপার ঘেটে আজ অব্দি যা যা প্রশ্ন এসেছে, যেই ট্রেন্ডে প্রশ্নগুলো আসছে সেই ট্রেন্ডটাকে আমি অ্যানালাইজ করেছি ভালো করে। আমি দেখেছি আলো অধ্যায় থেকে খুব কম প্রশ্ন এমন আছে যেগুলো রিপিটেশন আসে, মানে যেগুলো একবার এসে যায় সেগুলো কিন্তু খুব একটা বেশিবার আসে না। খালি ওই প্রতিসরণের সূত্র, দ্বিতীয় সূত্র, সেটা একাধিকবার এসেছিল। তারপর আরো কয়েকটা দু একটা প্রশ্ন আছে, আলোর বিচ্ছুরণ দুবার এসেছিল। কয়েকটা সিলেক্টিভ প্রশ্ন আছে যেগুলো রিপিট এসেছে, কিন্তু ম্যাক্সিমাম প্রশ্ন রিপিট আসে না, নতুন ধরনের প্রশ্ন এই চ্যাপ্টার থেকে আসে। সেই সমস্ত কিছু রিসার্চ করার পর এই পুরো সাজেশনটা বানিয়েছি। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ কেবল আলো অধ্যায় সাজেশন দিচ্ছি। এবং এটা যদি তোমাদের ভালো লাগে কমেন্ট করবে এবং ভিডিওটাকে লাইক করে দিও, তোমাদের সমস্ত বন্ধুদের সাথে শেয়ারও করে দিও। সমস্ত সাজেশন আমাদের এক এক করে আসতে থাকবে। এই আলো অধ্যায়ের সাজেশনটা তোমরা কোথা থেকে ডাউনলোড করবে সমস্ত কিছু বলবো, তার আগে কয়েকটা কথা আমার বলার রয়েছে। একদম প্রশ্ন তার উত্তর এখানে করে দেওয়া আছে। তোমরা যদি আমাকে রিকোয়েস্ট করো যে দাদা এই সাজেশনে যত প্রশ্ন আছে সেই প্রশ্নগুলোর ফার্স্ট অফ অল ইউটিউবে আমি একটা ওয়ান শট ক্লাস কিন্তু এই মুহূর্তে চলছে আমাদের, যে আলো অধ্যায়ের যে যত কনসেপ্ট আছে সেগুলো আমরা ধরে ধরে বোঝাচ্ছি। হুম, তো সেই ক্লাসগুলো তুমি করতে পারো। তার পাশাপাশি যদি তুমি বলো যে দাদা সাজেশনের মধ্যে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো একটা ছোট্ট অল্প ভিডিওর মধ্যে পুরো চ্যাপ্টারটাকে রিভাইজ করিয়ে দাও, তাহলে আমি একটা ভিডিও দিয়ে দেবো। বর্তমানে আমরা এই সাজেশনে আসি। এই সাজেশনে যখন তুমি পড়তে যাবে, বইয়ের মতো যে পরপর প্রশ্নগুলো নেই, যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন সেগুলোকে আমি আগে দিয়েছি। যেমন আলোর বিক্ষেপণ আসার চান্স খুব বেশি, র্যালের সূত্র আসার চান্স মাধ্যমিকে খুব বেশি, সেই প্রশ্ন আমি দিয়েছি। তার যথাযথ উত্তর তুমি কি লিখবে সেই উত্তর এখানে করে দেওয়া রয়েছে। কিছু প্রশ্ন আলোচনা করি। এই প্রশ্নটা মাধ্যমিকে এই বছর আসার খুব চান্স আছে এবং ম্যাক্সিমাম স্টুডেন্ট এই জিনিসগুলো করবে না। সবাই সোজা সোজা প্রশ্ন যেগুলো টেস্ট পেপারে বারবার রিপিট হচ্ছে ওগুলো পড়ে চলে যাবে, ওগুলো মাধ্যমিকে আসবে না। যেগুলো এখানে বেশি ইম্পর্টেন্ট আমি বলেছি সেগুলো থেকে আসবে। এই প্রশ্নটা এখানে স্টার দিতে ভুলে গিয়েছে, এখানে এই প্রশ্নটা আমাদের হয়ে যাবে মোস্ট ইম্পর্টেন্ট। তারপর আমরা যদি পরের প্রশ্ন চলে যাই, রৈখিক বিবর্ধন কাকে বলে এই প্রশ্নটা, ফোকাস দৈর্ঘ্য আর মুখ্য ফোকাস কাকে বলে এই প্রশ্নটা তার ছবি সহ, দর্পণকে জলে নিমজ্জিত করলে কি হবে এই ছবিটা, উত্তল দর্পণে বস্তুর প্রতিবিম্ব কিরকম হবে সেই এই ছবিটা আমাদের মোস্ট ইম্পর্টেন্ট রয়েছে। এই একটা প্রশ্ন সবাই এটা থেকে কি পড়ে বলতো, শর্টকাট পড়ে, যে হ্রস্ব দৃষ্টি, নিবারণের জন্য কোন লেন্স আমরা ব্যবহার করবো, হ্রস্ব দৃষ্টি কাকে বলে, সবাই এটা পড়ে, এটা আসবে না। বা এটা আসলেও এর থেকে মোস্ট এই বছর ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে যে তুমি অবতল লেন্স ব্যবহার করে হ্রস্ব দৃষ্টিটার প্রতিকার কি করে তুমি করবে, এই একটা লাইন লিখতে হবে আর এই ছবিটা আঁকতে হবে, যেটা maximum student ninety percent student এটা প্র্যাকটিস করে না, সবাই উপরেরটুকু শুধু পড়ে যে হ্যাঁ হ্রস্ব দৃষ্টি কাকে বলে আর কিভাবে এটা করতে হয়, মানে এর ত্রুটি কিভাবে প্রতিকার করা যায়, শুধুমাত্র সেটা পড়লে হবে না। যেটা আমি এখানে বলেছি এই প্রশ্নটা কিন্তু আসার খুব বেশি চান্স রয়েছে। এরকম ভাবে যেই প্রশ্নগুলো কৌণিক বিচ্যুতি কাকে বলে, যেই প্রশ্নগুলো আজ অব্দি madhyamik এ আসেনি কিন্তু আসার খুব বেশি চান্স, কারণ আলো অধ্যায় থেকে রিপিট খুব কম করে, তো যেগুলো আসেনি সেগুলো আসার খুব খুব চান্স রয়েছে, সেগুলোকে আমি প্রথমে সাজিয়ে দিয়েছি। এইভাবে গোটা একটা পিডিএফ ফাইল বানানো হয়েছে। আমি যদি এক এক করে সবকটা প্রশ্ন তোমাদের দেখাতে যাই, আমি যদি এক এক করে সবগুলো দেখাতে যাই তাহলে অনেক বেশি টাইম লেগে যাবে, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই আমি বলবো এই মুহূর্তে গোটা ভিডিও দেখার দরকার নেই, এই পিডিএফটাকে তুমি ডাউনলোড করতে পারবে তোমার মোবাইলে এবং একটা প্রিন্ট আউট বের করে নিতে পারবে। প্রিন্ট আউট বের করে নিয়ে একদম নোট খাতার মতো তুমি ওখান থেকে পড়াশোনা করতে পারবে, একদম বিনামূল্যে তোমরা এটা পাবে। তো এটাই বলার রয়েছে। আর এই সাজেশনটা তুমি কোথা থেকে ডাউনলোড করবে সেটা বলে দিই, তার আগে বলে দিই, এই যে সাজেশনের পিডিএফ তোমাদের দেখালাম, এটা বানাতে কিন্তু আমার প্রচুর পরিশ্রম লেগেছে, অনেক রিসার্চ করতে হয়েছে। তার পাশাপাশি এরকম টাইপ করে প্রশ্ন তার উত্তর করে একটা নোটস বানানো, এর পেছনে কিন্তু অনেকটা খরচাও হয়েছে। বাট তোমাদের জন্য আমরা এই সমস্ত জিনিস একদম বিনামূল্যে দিচ্ছি। তো গত বছর আমার কাছে যারা যারা পড়েছিল মোটামুটি একশোর ওপরে যেটা রেজাল্ট ছিল নাইনটি পার্সেন্টের উপরে নাম্বার পেয়েছিল, দশজন একদম একশোতে একশো ভৌত বিজ্ঞানে পেয়েছিল। এই বছর আমার আশা আছে যে ব্যাচে যারা পড়ছে তারা তো ভালো রেজাল্ট করবে, বাট যারা ইউটিউবে আছে তারাও যাতে অনেক ভালো রেজাল্ট করতে পারে, অ্যাটলিস্ট নাইনটি পার্সেন্টের উপরে যাতে তারাও নাম্বার আনতে পারে, তো তাদের জন্যই আমরা এটা ব্যবস্থা করেছি একদম বিনামূল্যে। সাজেশনটা কোথা থেকে ডাউনলোড করতে পারবে সেটা এবার একটু বলে দিই। গুগল প্লে স্টোরে যাবে, physics dada অ্যাপ ডাউনলোড করবে, আমার অ্যাপ, এখানে আমি তোমাদের অনলাইন টিউশন পড়াই, তো এই অ্যাপে চলে যাবে, অ্যাপটাকে ইনস্টল করবে, ওপেন করে নিয়ে নিজের ফোন নাম্বারতে লগ ইন করবে। যেই মুহূর্তে লগ ইন তোমার হয়ে যাবে এরকম একটা অপশন চলে আসবে, এরকম একটা কিছু একটা খুলে যাবে, তুমি দেখবে সাজেশন পিডিএফ বলে একটা জায়গা আছে। যেই মুহূর্তে সাজেশন পিডিএফ এ টাচ করবে madhyamik সাজেশন দু হাজার ছাব্বিশ চলে আসবে, এটাতে টাচ করবে, টাচ করে দেখবে ভৌত বিজ্ঞান সাজেশন লেখা রয়েছে, এর ভেতরে গেলে তুমি ভৌত বিজ্ঞানের ফাইনাল সাজেশনটা পেয়ে যাবে। ওর ভেতরে চলে যাবে, ভৌত বিজ্ঞানের ফাইনাল সাজেশন পেয়ে যাবে। তখন দেখবে এরকম একটা উইন্ডো খুলবে তোমার, মানে এখানে দেখতে পাবে যে সাজেশন পিডিএফ লেখা রয়েছে। টাচ করার সাথে সাথে গোটা পিডিএফটা তোমার সামনে খুলে যাবে। আর যেই পিডিএফটা খুলে যাবে এখানে দেখবে তিনটে লাইন আছে, এই মুহূর্তে আমি ছবিটা দেখাতে পারিনি। লাইনে টাচ করার সাথে সাথে উপরে একটা অপশন লেখা থাকবে এক্সপোর্ট, এক্সপোর্ট। যেই মুহূর্তে তুমি এক্সপোর্টে টাচ করবে তোমার মোবাইলে ডাউনলোড হয়ে যাবে পিডিএফটা। এবার তুমি যাকে খুশি তাকে এই পিডিএফটা শেয়ার করে দিয়ে তুমি বা যেখানে প্রিন্ট করতে যাবে সেখান থেকে প্রিন্ট করে পড়তে পারো। যদি চাও আমি মোবাইল থেকে পড়বো তাহলে মোবাইল থেকে পড়তে পারো। এটাই বলার ছিল, ভিডিওটা বেশি লম্বা করবো না। এই সাজেশনটা ভালো করে ব্যবহার করো এবং এই বছরও madhyamik পরীক্ষার পরে আমি এসে দেখিয়ে দেবো একদম প্রমাণ যে কতখানি কমন এসেছে। যদি কমন না আসে তবুও আমি সেখানে শিকার খাবো যে কমন আসেনি এতটা, তাই না? কিন্তু প্রতি বছরই দেখা যায় নাইনটি পার্সেন্টের উপরে আমার সাজেশন থেকে কমন চলে আসে। তো এটাই বলা ছিল, সাজেশনটা ডাউনলোড করো। আর যেহেতু একদম বিনামূল্যে তোমাদের দিচ্ছি, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট রয়েছে, তো এই ভিডিওটা তোমাদের সকল বন্ধুদের সাথে শেয়ার করে দাও, যাতে সবাই আমাদের এখান থেকে এই পিডিএফগুলো পেতে পারে এবং সবাই আমরা মিলেমিশে গ্রো করতে পারি, মিলেমিশে একটা ভালো রেজাল্ট করতে পারি। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত till then take care, bye bye. আর ভৌত বিজ্ঞানের পাশাপাশি অন্য কোনো কিছু যদি তোমাদের প্রয়োজন হয়, এই চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থাকো, তোমাকে একটা কথা বলি, এই চ্যানেলে ভৌত বিজ্ঞানের প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে আমরা একদম বিনামূল্যে পড়াচ্ছি। যেই মুহূর্তে সেগুলো পড়ানো হয়ে যাবে, ডিসেম্বরের মধ্যে কমপ্লিট হয়ে যাবে পড়ানো, তারপর আমরা সুপার ফাস্ট ক্লাস করাবো, দ্রুত আমরা রিভিশন করাবো, ম্যারাথন ক্লাস করাবো, একদম বিনামূল্যে সমস্ত কিছু। স্কুলের পর্ষদের টেস্ট পেপার বের হওয়ার সাথে সাথে ওই পর্ষদের টেস্ট পেপারের complete suggestion, sorry complete solution আমরা এই ইউটিউবে করিয়ে দেবো। তো চ্যানেলের সাথে যুক্ত থাকো, অনেক কিছু আসতে চলেছে। তুমি না চাইলেও দেখবে তোমার রেজাল্ট অনেক ভালো চলে আসবে যদি আমাদের সাথে যুক্ত থাকো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত till then take care, bye bye.